চিঠি লেখক শহীদ মুক্তিযোদ্ধা রুমি। প্রিয় পাশা মামা, অবাক হও না, এটা লেখা হয়েছিল আর তোমার কাছ পর্যন্ত পৌঁছালো। পড়ার পর চিঠিটা নষ্ট করে ফেলো। এ নিয়ে আম্মাকে কিছু লিখে জানানোর চেষ্টা করো না, তাহলে তাদের বিপদে পড়তে হবে। তাড়াহুড়ো করে লিখলাম, হাতে সময় খুব কম। বেস ক্যাম্পের উদ্দেশ্যে কাল এখান থেকে চলে যেতে হবে। আমরা একটা ন্যায়সঙ্গত যুদ্ধ লড়ছি, আমরা জয়ী হব। আমাদের সবার জন্য দোয়া করো। কি লিখব বুঝতে পারছি না, কত কি নিয়ে যে লেখার আছে। নৃশংসতার যত কাহিনী তুমি শুনছ, ভয়াবহ ধ্বংসের মতো ছবি তুমি দেখছ, জানবে তার সবই সত্য। ওরা আমাদের নৃশংসতার সঙ্গে ক্ষত বিক্ষত করেছে, মানব ইতিহাসে যার তুলনা নেই। আর নিউটন আসলে যথার্থই বলেছেন, একই ধরনের হিংস্রতা নিয়ে আমরাও তাদের উপর ঝাঁপিয়ে পড়ব। ইতিমধ্যে আমাদের যুদ্ধ অনেক এগিয়ে গেছে। বর্ষা শুরু হলে আমরা আক্রমণের তীব্রতা বাড়িয়ে দেব। জানি না আবার কখন লিখতে পারব। আমাকে লিখো না, সোনার বাংলার জন্য সর্বোচ্চ যা পারো করো। এখনকার মতো বিদায়। ভালোবাসা ও শ্রদ্ধাসহ রুমি।